দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীরা যারা পাশ করছে তাদের জন্য কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। কি সেই নির্দেশনা বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই নোটিশটা পাবলিশ করা হয়েছে আঠাশ তারিখ এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। আপনারা জানেন আগামী তিরিশ তারিখ থেকে কিন্তু একাদশ শ্রেণীতে অনলাইন ভর্তি আবেদন শুরু হচ্ছে। এই কলেজ ভর্তি আবেদনের নির্দেশনা দেওয়া হয়েছে, যারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করবেন তাদের নির্দিষ্ট বোর্ডের লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। অন্য কোনো সাইটে প্রতারিত হলে এর দায়ভার কিন্তু মৌসুম নেবে না। আরেকটা বিষয় বলা হয়েছে, সংশ্লিষ্ট শিক্ষার্থী ও অভিভাবকগণ কলেজ বিদ্যমান আসন সংখ্যা দেখে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজের আবেদন করতে পারবেন। এই নির্দেশনাটি দেওয়ার কারণই হলো অনেক ফেক ওয়েবসাইটে বিজ্ঞাপন দেখে অনেকেই আবেদন করে প্রতারণার শিকার হন। কিভাবে একদম সঠিকভাবে বোর্ডের ওয়েবসাইটে জয়েন হয়ে আপনারা আবেদন করবেন সে বিষয়ে ভিডিও আসছে, তো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।